হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তাই আজ একটা রান্না হবে, যে কি রান্না হবে আজ?
আজকে এটি দিয়ে তেলাপি মাছ দিয়ে বুনা হইবে আর কি, সিম দিয়ে।
তো কি সিম, এই যে সিম কই, এই যে সিম, অল্প কটা সিম, এই যে এখানে সিম।
এই যে এই কটা সিম, অল্প কটা তেলাপিয়া মাছের জন্য।
আর এডি হইলো কি আলু কয় এটি?
এটারে আমার দেশ না বেলা লোক আর
এটি ওই মাটির তলে বড় হয়, আবার গাছের মধ্যে এরকম ধরে।
আর এটি গাছের ছড়াই হয়েছে, এটা না ফাটি গেছে।
এটি হইছে মাটির উপরে ধরে, আর এটির গোড়াটা যেখানে থাকে মাটির তলে অনেক বড় হয়। এটা সবাই জানেন কি আলু বলে, এক এক জায়গাতে এক এক নামে চিনে। তাই আজকে আমাদের ফাঁক হচ্ছে এটি চিংড়ি মাছ দিয়ে ফাঁকাইবে, আর সিম আলু দি তেলাপিয়া মাছ দিয়ে ফাঁকাইবে। তো আশা করি অনেক ভালো লাগবে সবার কাছে। তো দেখতে থাকেন আমাদের আজকের রেসিপিটা। তো উনি কুটাকাটি করে সব কিছু রেডি করুক, আমি আপনাদেরকে আরো অন্য কিছু দেখাই আসতেছি ফিরে, সবাই সাথেই থাকেন। এই যে বন্ধুরা দেখেন একটা মোরগ ফুল গাছ কত সুন্দর ফুলাইছে, দেখেন কত সুন্দর হয়েছে এটা গাছটা, অনেক সুন্দর লাগে ঘরের সামনে ফুল গাছটা। এই আরো গাছ আছে, এই যে গেন্দা ফুল গাছ, এটা এখনো ফুল আসে নাই। তাই আরো বেগুন গাছ, এ পেঁপে গাছ, পেঁপে গাছের এটার ফুল আসে নাই, ওইখানে একটা আইছে। আবার অনেক ঢেঁড়স গাছ, আমড়া গাছ। এই যে দেখেন আমাদের এ মূলা আছে ওইদিকে, তাই কলমি শাক আছে, তাছাড়া এই বেগুন, এই বেগুন গাছ আছে। তো ওই পাশে আবার আপনার টমেটো লাগাইছি, দেখেন টমেটো মাশাল্লাহ দিলে এই যে আমাদের টমেটো গাছ হইছে ইনশাল্লাহ, ফলন তো আল্লাহ যদি দেয়, গাছ যেহেতু হইছে কিছু না কিছু তো আসবে। তাই নিজের হাতে লাগানি গাছের ফল ধরলে অনেক ভালো লাগে। ফল হোক আর সবজি হোক বা যেটাই হোক, নিজের হাতে লাগাই খেতে খেতে পারলে অনেক মজা লাগে। তাছাড়া এটার মধ্যে কোনো অন্য কোনো ওষুধ নাই, মানে বিষ কোনো দেওয়া হয় না, বিষমুক্ত শাকসবজি হয়। তো হয়তো অন্য অন্য জায়গার থেকে কম হয়, বেশি ভালো হয় না, তারপরও হয়, কিন্তু এটার মধ্যে কোনো বিষ দেওয়া হয় না, কোনো কিছু না। এই দেখেন আমাদের টমেটো গাছ মাশাল্লাহ দিলে দুই একটার মধ্যে ফুল আসা ধরছে। তা আল্লাহ যদি দেয় আর কি, লাগাইছি কষ্ট করি, যদি আল্লাহ দেয় ফল তাহলে খাওয়া যাবে, নিজেকে খাওয়ার ওইলে তো হয় আর কি। তো এই পাশে আবার আছে কফি, কফি লাগাইছি দিয়ে এখনো ছোট ছোট রয়েছে। তো ওই ওই পাশে আবার দেখেন আলু, আলু লাগাইছি অল্প একটু জায়গার মধ্যে। তো মনে করছিলাম না এরকম হইবে যে, নইলে আরো বেশি করে লাগাইতাম, তো লাগাই নাই, অল্প একটু জায়গার মধ্যে লাগাইছি। ওই পাশে আবার বেগুন আছে, মরিচ আছে, অনেক কিছু আছে মাশাআল্লাহ দিলে একটু একটু করে সব লাগাইছি। তাই খাওয়া খানা পাকানোর ফাঁকে ফাঁকে একটু আপনাদেরকে দেখাই দিলাম আমাদের সব ছোট্ট একটা সবজি বাগান। তাই সবাই চলেন এখন আবার যাই ফাঁকের কাছে, চাই ফাঁক কোথা পর্যন্ত গেছে। মাটির চুলার রান্না, রান্না করতে একটু লেট হয়, আগুন ধরাইতে হয়, তারপরে ফাঁক শুরু করতে হয়, একটু লেট হয়। গ্যাসের চুলা হইলে তো তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসের চুলাও আছে। তো আমরা এখনো ওই কিচেনের জায়গাটা ঠিক করি নাই, তো ঠিক করি গ্যাসের চুলা ইনশাল্লাহ লাগামো, আরও কিছু টাইম লাগবে। এর আগ পর্যন্ত আমরা লাকড়ির চুলাতে খানা পাকানি হইবে আর কি। তো চলেন সবাই দেখি চাই উনি পাক কোন পর্যন্ত গেছে বা কি করে, দেখি যাই, চলেন সবাই। এই যে বন্ধুরা আমরা পাকঘরে আইসা পড়ছি, দেখেন আমাদের খোলামেলা পাকঘর, লাকড়ির চুলা। এই যে পাক বসাই দিছে, পাক শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। দেখি আগে কি পাকায়।
আগে পাকা মই গাছ হাতাল দিছি।
তেল দিছো আগে পাকাইবা কি? চিংড়ি মাছ দি, ওই যে আলুগুলা না, ওই যে গাছে ধরে গাছের
আগে পাকা চিংড়ি মাছ দিয়ে ওই আলু, এই চিংড়ি মাছ আর পেয়েছি একসাথে।
আলু। এই যে চিংড়ি মাছ দেওয়া হয়েছে, চিংড়ি মাছ কষানি হইলে তারপরে
চিংড়ি মাছ ছোট বড় মিলে নিয়ে
সবই ছোট বড় কই।
ওই একটু বড় আর কি, তার বেশি বড়
হুম, এই যে চিংড়ি মাছ দেওয়া হয়েছে, এখন কষানি হইলে তারপরে মশলা দেওয়া হইবে নাকি,
চিংড়ি মাছ আর পেঁয়াজ। হ্যাঁ
হলুদ মরিচ লবণ যা কিছু লাগে। এই যে আলু কাটি রাখছে সুন্দর করে দুই।
হ্যাঁ, মাছ ওইটার ভিতরে রাখছি দেয়া মন করে।
এই যে বন্ধুরা আমাদের চিংড়ি মাছ কষানি হয়ে গেছে, এখন হলুদ মরিচ যা কিছু লাগে সব দেওয়া হইবে।
একটু রসুন একটু জিরা বাটা দেওয়া,
রসুন বাটা,
রসুন আর জিরা।
তারপরে কি পানি, ঝোল একটু না দিলে ওই হলুদ মরিচটা ফুরে যেতে পারে।
হুম, মশলা হ্যাঁ পোড়া গুঁড়ো তো, আর যদি বাড়া হয়েছে তাই না দিল।
হুম,
এই যে মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া,
হলুদের গুঁড়া।
লবণ দিছো?
না, লবণ দেব না।
স্বাদ মতো লবণ, লবণ না দিলে তো কিছুই স্বাদ হয় না।
হুম, এটি বড় লবণ, লবণ।
হুম। এবার আবার কষানি হইতে থাকুক, তারপরে না আলু দিবে নাকি?
হুম হুম।
এই যে বন্ধুরা আমাদের চিংড়ি মাছ কষানি হয়ে গেছে, এখন আলু দেওয়া হইবে। দেখেন কত সুন্দর করে কষানি হয়েছে চিংড়ি মাছ। এই আলুটি আবার ওই মুরগির গোস্ত দিয়ে পাকাইলেও কিন্তু স্বাদ লাগে,
হ্যাঁ, এই আলু সব কিছুর তরকারি দিয়ে খাওয়া যায়, মাছ দিয়ে খাওয়া যায়, মুরগি গোস্ত, গরুর গোস্তর মধ্যেও দেয়, যে যেরকম খায়।
যে যেটা দিয়ে খাইতে পারে আর কি। মাছ দিই, ইয়ে দিই, গোস্ত দিই, সব কিছু দিয়ে খাইতে পারে।
হুম। আবার এটির নিচের যে মাটির নিচে যেটা হয়
যেটা মাটির নিচে হয় এটা তো একবার আরো স্বাদ বেশি।
খাইতে স্বাদ বেশি, এটাও স্বাদ আছে। এই আলুটা স্বাদ বেশি। ওই যে আর একটা আছে না গাড়ি দেখছি এখন যার যার কাছে।
তাই এখন ঢাকনা দিয়ে রাখবে না
হ্যাঁ, কষা ভালো মতো কষাইয়া এরপর জল দেবো।
তারপরে। আচ্ছা ঠিক আছে। এই যে বন্ধুরা আমাদের তরকারি কষানি হয়ে গেছে, এখন গরম জল দেওয়া হইবে। হ্যাঁ, এই যে গরম গরম জল, তাড়াতাড়ি হয়ে যাবে তরকারি।
এটা সুন্দরই কষাইছে। হুম, চিংড়ি মাছ দিয়ে আনছি তো একটু ঝোল একটু রাখা লাগবে, আর আলুতে ঝোল খাইব।
হুম, এখন ঢাকনা দিয়ে দাও, আস্তে আস্তে হয়ে যাবে।
হ্যাঁ,
এই যে বন্ধুরা আমাদের আলু আর চিংড়ি মাছের তরকারি রান্না শেষ হয়ে গেছে। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর দেখা যায়। তো খাইতেও ইনশাল্লাহ অনেক সুস্বাদু হইবে। তাই আমাদের পাক শেষ। আবার আমরা এখন আবার পাক করবে এখন সিম, আলু, তেলাপিয়া মাছ না তো আলু দিবে না, শুধু সিম।
না আলু না, আলু না, সিম আলু দেবো না। হ্যাঁ, কয়টা সিম দিয়ে আলু দিয়ে বোনা
আচ্ছা যাও, সিম দি আর তেলাপিয়া মাছ দিয়ে রান্না করবে।
বোন
তাই এই রান্নাটা শেষ হয়ে গেছে এখন।
শুধু তেলাপিয়া মাছ না আর কি, পুষ্কুনির মাছ আর কি, বাজে পাতা।
এই যে বন্ধুরা আমরা মাছ দেওয়া হইতে আছে তেলের মাঝে, অনেক গরম হয়েছে।
হুম,
এগুলো হইলো তেলাপিয়া মাছ, আমাদের পুষ্কনির পুষ্কনির থেকে ধরা হয়েছিল।
তা কয় পিস এবার রাখতে দেবো না।
খালি তেলাপিয়া মাছ না, অনেক পদের এই।
তেলাপিয়া মাছের লেঞ্জা কয়টা, তিনটা টুকরো একটা।
আর এটা হচ্ছে ই মাছ আপনাদের রুই মাছ।
এটা কি মাছ? রুই মাছের লেঞ্জা রয়েছে, বাকি দেখা গেছে আগে।
হুম,
আর এটা কি গুড়া মাছ নাকি?
গুঁড়ো মাছ, ওই এক পদের মাছ ওই ধরছিলাম যে সেই খেয়ে গেল,
মানে আগে একবার খাওয়া হয়ে গেছে মাছ, তো বাকি আছিল ফ্রিজের মধ্যে, এগুলো এখন আবার আজকে রান্না হইতে আছে। এই জন্য মাছের কলা নাই।
গুড়ি গুড়ি পুরি মুড়ি হয়েছে সারা।
ফুসকুনি মাছ অল্প হইলেও খাইতে স্বাদ বেশি।
হ্যাঁ
তাই ঠিক আছে, বাজি করতে থাকো দেখি।
হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখেন আমাদের কি সুন্দর করে মাছ ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর মাছ ভাজা হয়েছে। এখন উঠে নিবে না নাকি?
না না উডম না,
না এটার পাশেই ওই ইয়ে দিবে, সিম দিবে।
হ্যাঁ
হ্যাঁ
সেম দেবো। হ্যাঁ
পেঁয়াজ
হ্যাঁ, এই মরিচ হলুদ একটু রসুন বাটা।
ও সব মিশেই ওই জোলটা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে উপরে দিয়ে সিম দিবে নাকি?
তারপরে হ্যাঁ হ্যাঁ সিম দেবো, একটু বড় খাইল তারপর।
মানে বলকাইলে তারপরে সিম দিবে।
হুম, তারপর একটু ঝোল লাগলে দিমু, ঝোল তো লাগবে, এটা বাজা বাজা হওয়ার পর ঝোল লাগবে।
এটা কনের পাক?
এটা বরিশালের পাক।
এটা বরিশালের পাক।
হুম
অবশ্যই বরিশালের যারা আছেন তারা অবশ্যই জানেন এইভাবে যে পাক করে। ভাত হয়ে গেছে মনে হয় না?
হুম, ভাত হয়ে গেছে।
এই যে বন্ধুরা দেখেন আমাদের মাছের তরকারি, এই যে সিম দেওয়া হইছে, কত সুন্দর।
আর ধন্যবাদ দিস.
ধন্যবাদও দিছো না?
হুম।
দেখেন কত সুন্দর করে রান্নাটা হয়ে গেছে, কালারটাও অনেক সুন্দর হয়েছে, অবশ্যই খাইতেও স্বাদ লাগবে। তাই ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করে দিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।